রাজধানীতে অটোরিকশা বন্ধের ঘোষণার প্রতিবাদে অবরোধ কর্মসূচি পালন করছেন অটোরিকশা চালকরা। রোববার সকাল থেকে রাজধানীর মিরপুর ১ ও ১০ নম্বর এবং আগারগাঁও এলাকায় সড়ক অবরোধ করে রাখেন অটোরিকশা চালকরা। ফলে মিরপুরের বিভিন্ন এলাকায় লম্বা যানজটের সৃষ্টি হয়েছে। রাজধানীতে ব্যাটারি ও যন্ত্রচালিত কোনো রিকশা চলতে না দেওয়ার নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি নির্দেশ দেন, ঢাকায় কোনো ব্যাটারি চালিত রিকশা চালানো যাবে না, এটা কার্যকর করতে হবে। এছাড়া ২২ মহাসড়কে রিকশা ও ইজি বাইক নিষিদ্ধ করা হয়েছে। অটোরিকশা চালকরা বলছেন, তারা এখন কি করবেন? অনেকের সংসার চলে এই অটোরিকশা চালিয়ে। অনেক প্রতিবন্ধী আছেন যাদের দুমুঠো খাবারের যোগান দেন এই অটোরিকশা।
অনেক লোক আছে, প্রতিবন্ধী মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে, তারা এই অটোর উপর দিয়ে কিন্তু চলাফেরা করে, অটো দিয়ে ইনকাম করে খায়। আপনারা যদি এটা বন্ধ করে দেন মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এটা কি করে খাবো? আমরা
আমার একটা কর্মদিক, আমরা খাবো কি? আমরা আজকে গাড়ি না চালালে কালকে বাজার করতে পারবো না, আমরা খাবো কি? আমরা তো অটো চলবে, অটো চলতে দিতে হবে।
আবার অনেক অটোরিকশা চালক বলছেন, লোন নিয়ে অটোরিকশা কিনেছেন, এখন তিনি লোন পরিশোধ করবেন কিভাবে?
এই হুট করে যে আমাদের এই অটোটা বন্ধ করলো, আমরা কি করব? আমাদের একজনের ঘরে আমরা 3-4 জন করে খাওয়ানো মানুষ, আমাদের এক লাখ ইনকামে আমরা 4-5 জন খাওয়ার লোকজন চলে আমাদের ফ্যামিলিতে। হ্যাঁ, আর আমাদের কিস্তি এই অটো 50,000, 60,000, 70,000 টাকাতে ঋণ উঠায় যে রিক্সা বানাইছি, আমরা ঋণ শোধ করবো কিভাবে? এই ব্যবস্থাটা করে দিতে হবে। আমরা যে ঋণ শোধ করবো এই উপায়টা কি?
এদিকে পুলিশ জানায়, মিরপুরের বেশ কয়েকটি স্থানে অটোরিকশা চালকরা সড়ক অবরোধ করে রেখেছেন। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য কাজ করছে পুলিশ। সানজিদা রহমান, প্রবাস খবর।